এই আপনারা ওদের সরেন সরেন সবাই।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, প্রিয় দেশবাসী,
সাউন্ড সহ হইতেছে না,
আসসালামু আলাইকুম।
সাউন্ড সহ হইতেছে না।
আজকে ছাত্র জনতা যেভাবে আমাদের অত্যাচার জুলুম সরকারের হাত থেকে দেশকে নতুনভাবে স্বাধীন করতে গিয়ে অনেক ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, তাদের আত্মার আখিরাত কামনা করছি।
এক মিনিটের ভিডিও হবে, ফুল ভিডিও কেন?
যারা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তাদের নেক হায়াত সুস্থ কামনা করছি। আপনারা জানেন সারা বাংলাদেশে খুন, গুম, অত্যাচার, অজুলুম হইতেই চলেছে। আমি এই হাইকোর্টে দীর্ঘ আজ থেকে প্রায় পাঁচ থেকে চার মাসের অধিক এই হাইকোর্টে আমার একটা ব্যবসায়িক পার্টনার চোদ্দ কোটি টাকা আত্মসাৎ করে দেয়। তার আগামী জামিন দিতে হয়, সেখানে জামিন না পাওয়ায় পঞ্চাশ থেকে ষাট জন আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী নিয়ে অ্যাটর্নি জেনারেল অফিসের সামনে আমাকে আক্রমণ আক্রমণ করে। আমি একটা আইনজীবীর অফিসে আশ্রয় নেই, যদি আশ্রয় না নিতাম আমাকে তারা অপহরণ করতো, আমাকে তারা পিষে মেরে ফেলে দিত। এবং এইটা অনেক টেলিভিশন, অনেক মিডিয়া এবং বিভিন্ন পত্রিকায় আসছে, আপনারা অনেকে অবগত আছেন। সেইটা ন্যায় বিচার থেকে আমি কিভাবে বঞ্চিত হয়েছি দেখেন। এইটা যখন আমি শাহবাগ থানায় জিডি করতে মামলা করতে গেলাম, শাহবাগ থানা তার আসামিদের প্রভাবের কারণে মামলা নেয়নি। আমি কোর্টে মামলা করছি, কোর্ট তদন্ত দিল, এক মাসের ভিতরে সিআইডি তদন্ত রিপোর্ট কোর্টে জমা দিতে হবে। দীর্ঘ চার মাসের অধিক হওয়ার পরে সিআইডি কি করলো, সেটাকে ফাইনাল রিপোর্ট দিল। আমি যখন সিআইডি অফিসে গেছি, আইও আমাকে একটা ফাইনাল রিপোর্টের কাগজ ধরাই দিয়েছে, আর আমার কাছে মাপ চাচ্ছে, ক্ষমা চাচ্ছে। আইও নিজে, ভাই আমি এটা পারি না ভাই, আমার উপর থেকে প্রেশার ছিল। কে প্রেশার ছিল? এসপি আনিসুর রহমান, এএসপি সালাউদ্দিন, আর উপরের চিফ লিডার কে ছিল মোহাম্মদ আলী। এবং সেই কল রেকর্ড আমার কাছে আছে, রেকর্ড আপনাদেরকে আমি দিতে পারবো। তাহলে দেখেন এই যে অর্থ, ব্যাপক পরিমাণ অর্থ দিয়ে আমি ন্যায্য আইন, ন্যায্য বিচার থেকে বঞ্চিত হলাম। আমার দাবি হলো যে আমার মতো ন্যায্য বিচার থেকে যাতে বঞ্চিত না হয়, এই অসৎ অফিসাররা যেখানে যাবে বাংলাদেশে, সেখানে মানুষকে, মানুষের কাছ, তাদের কাছ থেকে মানুষের কোনো ন্যায় বিচার পাবে না।
আমার আপনাদের কাছে জোর দাবি, আপনারাও স্বাধীনভাবে কিছু বলতে পারেন নাই, কথা বলতে পারেন নাই। জালিম সরকারের মাধ্যমে আমরা সবাই ছিলাম। সেইভাবে আমার ছাত্র জনতা ভাইয়েরা অনেক জীবন দিয়ে আজকে দেশকে নতুন ভাবে স্বাধীন করেছে। আমরা যেন কোনো অন্যায়কে সাপোর্ট না দেই, অন্যায়কে প্রশ্রয় না দেই।
এটা কোনো মোবাইল
এই আনিসুর রহমান এসপি যেখানে যাবে সেখানে তো এই দুর্ভয় এরকম অসৎ ঘটনা ঘটাবে। আজকে জানেন যে হাইকোর্টের মতো জায়গা আসামি কত বড় জঘন্য খারাপ হইতে পারে।
কই ক্যামেরা কি
হাইকোর্ট থেকে আসামি আগামী জামিন বাতিল হওয়ার পরেও আবার হাইকোর্ট জামিন বাতিল করছে। ওই একই দিনে একই দিনে বিজয় সতেরো বিজয় সতেরো কোর্টে বিচারপতি জাকির হোসেন আসামিকে জামিন বাতিল করে নির্দেশ দিল যে আসামিদেরকে অ্যারেস্ট করা হবে।
কোনো ক্যামেরা নেই।
ওই সময় আপনার সাবেক আইনমন্ত্রী কামরুল কামরুল সাহেব সে হিউজ ভাবে সুপারিশ করার পরে আসামিদেরকে কি বললো, জামিন বাতিল করে নিম্ন কোর্টে হাজির হওয়ার জন্য বলে, সাত দিন সময় দিল।
যে সংবাদ সম্মেলন করতে
সেই মামলাকে হাইকোর্ট দেখেন জামিন বাতিল করলো, সিএনএফ কি করলো, জজ কোর্টের সিএনএফ কি করলো, সেখানে আমরা জানি না পেট্রোল টাকা, কারণ আমার তো টাকা আত্মসাৎ করছে ভাই চোদ্দ কোটি টাকা, আমার পিছনে পাঁচ কোটি টাকা খরচ করে মামলা থেকে নেই পাই যায়, তাহলেও তাতে নয় কোটি টাকা সেভ হবে, আমার টাকা আমার পিছনে তারা খরচ করতেছে। ওখানে কমসে কম এক কোটি টাকা এর সাথে জড়িত ছিলেন আইন উপদেষ্টা, ওই জজ কোর্টের বিচার, হ্যাঁ আইন সম্পাদক, জজ কোর্টের senior senior advocate Kazi Nazrul Mujibur hero সাহেব, তার প্রভাবের কারণে এবং সিএনএ জড়িত হয়ে সেটাকে আসামিদেরকে জামিন প্রদান করে। আমরা সেটা কি করি, মহানগর কোর্টে ওটাকে আমরা জামিন বাতিলের জন্য আবেদন করি। মহানগর কোর্ট দেখেন ভালো মানুষও আছে দেশে, খারাপ মানুষও আছে। এই কিছু খারাপ মানুষের জন্য ভালো মানুষেরও বদনাম হয়ে যায়। একই প্রতিষ্ঠান, একই বিচার বিভাগ, কিন্তু ভালো মানুষ ন্যায় বিচার করে, খারাপ মানুষ অন্যের সাথে জড়িত হয়। অন্যের সাথে জড়িত দেরকে যদি আমরা আপনারা সবাই মিলে যদি একক পাবে, তাহলে এই অন্যায়ের আর চান্স পাবে না। ওই হাইকোর্টে আমরা জজ কোর্টে আপনার মহানগর কোর্ট, সেই কোর্টে দীর্ঘ অনেক শুনানির পরে সেই মহানগর কোর্ট আপনার জামিনকে বাতিল করে। জামিনকে বাতিল করে দেখে জামিন ধারা হলো জাল জালিয়াতি ধারা, এটা জাল জালিয়াতি ধারা চোদ্দ কোটি টাকা আত্মসাৎ করছে, সেই জামিনকে বাতিল করছে এবং ফরেন্সিক বিচারে সেটা প্রমাণিত হয়েছে। সেটা কিভাবে জামিন হয়, সেই জামিনকে কিন্তু মহানগর কোর্ট বাতিল করছে। বাতিল করার পরে এই বর্তমান অবস্থা সিএনএফ এর কাছে আবার সাত দিন আত্মসমর্পণ করতে বলছে আসামি পক্ষ। আসামি পক্ষ মূল সিএনএফ না শুনে অতিরিক্ত অতিরিক্ত চার তোফাজ্জল হক, তোফাজ্জল হোসেন তোফাজ্জল হোসেন সেই আসামিগণ সকালে হাজির হয়। আসামিগণ হাজির হওয়ার পরে আমরা তৎপর। মূল বর্তমান হলো যে আমার যে হাইকোর্টে আমি যে আক্রমণের শিকার হয়েছি, সেটা থেকে আমি ন্যায় বিচারে বঞ্চিত হয়েছি। এইটা সিআইডিতে তদন্ত করে সিআইডি ন্যায় বিচার সম্পন্ন তদন্ত না করে রিপোর্টকে ফাইনাল রিপোর্ট দিয়েছে। বিপুল অঙ্কের টাকা খেয়ে ফাইনাল রিপোর্ট দিয়েছে। কিভাবে ফাইনাল রিপোর্ট দিল? আসামিগণ তাদেরকে অনেক পরিমাণ টাকা পাচ্ছে এবং সেটা আইও আমার কাছে স্বীকারও করছে যে ভাই আমি আমি আমার আমার উপর থেকে অনেক প্রেশার ছিল। কল রেকর্ড আছে আমার কাছে, কল রেকর্ড আমি পরে হোয়াটসঅ্যাপে কল এবং কল রেকর্ড করছি। পরে অনেক কথা কিছু বলছে, কিন্তু সামনাসামনি আমাকে অনেক কিছু বলছে, সেটা কল ফোনে অতটা বলে নাই, যত যতটুকু বলছে আপনারা বুঝে নেবেন। আমি চাচ্ছি বর্তমান তোফাজ্জলের ন্যায় বিচার চাই। আর আগে যে সিএনএফ, সাবেক সিএনএফ রেজাউল চৌধুরী, সে এটাকে জামিন দিয়েছে বিপুল অঙ্কের টাকা খেয়ে, তার ন্যায় বিচার দাবি করছি। আর বর্তমান সিআইডি এসপি আনিসুর রহমান আনিসুর রহমান আর এস এস কি এসএসপি সালাউদ্দিন সাহেব, এরা মিলে এক কোটি টাকা আসামির কাছ থেকে খাইছে। তাহলে বলেন আসামি করে এত টাকা কেন দিচ্ছে? আসামির কাছে আমি চোদ্দ কোটি টাকা পাই। জাল জালিতে একবারে এটাকে একবারে প্রমাণিত হয়েছে, মানে তদন্ত করে প্রমাণিত হয়েছে তারা কোন মানে পলাতক আসামি। তারা বিভিন্ন ভাবে আমাকে আমার পিছনে তাদের টার্গেট পাঁচ সাত কোটি টাকা খরচ করে আমাকে দুনিয়া থেকে শেষ করে দিবে। আসসালামু আলাইকুম।